Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা উঠেই আমি স্নানটা সেরে নিয়েছি, কারণ একটু মন্দিরে যাব পুজো দিতে। থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো স্নানের পরে এত গরম লাগছিল বলে বোঝানোর না, রীতিমতো ঘামছিলাম। তো আজ কদিন ধরে এত গরম এত গরম এত গরম পড়েছে যে সত্যি বৃষ্টির দেখা তো নেই। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। তো শাড়ি পরলাম না। আমি মন্দিরে গেলে বেসিক্যালি শাড়ি পরাটাই পছন্দ করি, বাট এই গরমের মধ্যে একদমই ভালো লাগছিল না। আমার চুলটা ভেজা ছিল, তার সত্ত্বেও আমি উঁচু করে বেঁধে নিয়েছি। মানে এই গরমের মধ্যে চুল ছেড়ে বাইরে যাওয়া আমার পক্ষে ইম্পসিবল, তাই আমার হালাত খারাপ হয়ে গেছে দেখো। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার এক বৌদিও যাচ্ছে। তাহলে চলো বেরিয়ে পড়ি। আমার বাড়ি থেকে মন্দিরটা 10 মিনিটের দূরত্ব। আমি স্কুটি নিয়েই যাব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে রোদ্দুরটাও মারাত্মক উঠেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত রোদ্দুর, বাপরে বাপ। দেখতে দেখতে আমি চলেও এলাম মন্দিরে। এখানে মা খুব জাগ্রত, আমি প্রায় প্রায় আসি। কেন জানি না এখানে এসে মায়ের মুখের দিকে তাকালেই আমার যত দুঃখ কষ্ট রাগ অভিমান সব ভুলে যায়। ভেতর থেকে খুব শান্তি অনুভব হয়। হয়তো সেটা কাউকে আমি বলে বোঝাতে পারবো না। আমার যখনই মন খারাপ হয় তখনই আমি এখানে চলে আসি। আর বেশ কিছুদিন ধরে না আমি একটা স্বপ্ন বারবারই দেখছিলাম যে বাবার মাথায় জল ঢালছি। কেন জানি না এই স্বপ্নটা বারবারই দেখছিলাম। তো তার জন্য আরও মনটা টানছিল পুজো দেওয়ার জন্য। চলে এলাম। আর আজকে মন্দিরে ভিড়টা অনেকটাই বেশি ছিল, তার জন্য যে অনেকক্ষণ ধরে পুজো দেব সেটাও হচ্ছিল না, তাড়াহুড়ো করেই দিয়ে দিলাম। তো তোমরা চাইলেও আসতে পারো এখানে রানাঘাট স্টেশনে নেমে যে কোনো টোটোতে উঠে জোহরা কালী মন্দির যাব বললেই তোমাদেরকে নিয়ে চলে আসবে। স্টেশন থেকে 7-8 মিনিট লাগবে এখানে আসতে। আর আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার পালা। তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আর এই বৌদিকেই আমি নিয়ে এসেছিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার পথে একটা নার্সারি পড়েছিল, ভেবেছিলাম কিছু গাছ নেব, কিন্তু নার্সারিটা এখনও ওপেনিংই হয়নি, তার জন্য অনেক গাছ নেই এখানে। 7-8 দিন পর আর কি ওপেনিং হবে, তখন আসবো এখানে। আর তার জন্য কিছু না নিয়েই বাড়ি চলে গেলাম। আর বাড়ি যাওয়ার পরে দেখি আমার মা বাঘাকে স্নান করাচ্ছে, আর ও চুপচাপ বসে স্নান করছে। আর ও এত বদ জানো, মানে ওকে যতই খেতে দাও না কেন ও চুরি করে খাবেই, এতই ও বদ। আর হ্যাঁ, তিনটে বিড়াল আছে বলেছিলাম, তার মধ্যে এই একজন, আর এর নাম হচ্ছে বাঘা। আরও দুটোকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
স্নান করেছি বল, আমি স্নান করেছি বল, আমি স্নান করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঘা। স্নানের পরে এবার খাওয়ার পালা। তোমাদের পরিচয় করে দিই, এই হচ্ছে আমার তিনটে বিড়াল। বাঁদিকেরটা হচ্ছে মনু, ও হচ্ছে ছেলে, মিডিলেরটা হচ্ছে মিঙ্কি, ও মেয়ে, আর ডান দিকেরটা হচ্ছে বাঘা, ও ছেলে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।